সালামু আলাইকুম গ্রুপের ভাই ব্রাদার, কেমন আছেন সবাই? ওই যে পাসপোর্ট কালেকশন করার জন্য আজকে যাইতেছে, সাবমিট করার জন্য যাইতেছে। ভিতরে ইতিমধ্যে অনেক লোক ঢুকছে। তা আজকে মোটামুটি হ্যাঁ ভিসাও মোটামুটি আছে, আর পাসপোর্ট সাবমিট করতেও মোটামুটি আছে। কালিয়ানি আছে রেডি ফর কালেকশন, কালিয়ানি একটা সিটি শুনলাম। তা নেপালিও একজনে আইছে কালেকশন করতে। তো মোটামুটি আজকে লোক ঢুকে গেছে। এই মাত্র ঢুকলো বিশ তিরিশ জনের মতন, এক একসাথে ঢুকছে, বিশ তিরিশ জন এক একসাথে ঢুকছে। Passport submit plus ready for collection.